হবে 1 মিটার কাপড়ে সেটা আমি দেখাবো। দেখো 1 মিটার 39 ইঞ্চিতে 1 মিটার হয়, 1 মিটার কাপড় নিয়েছি। এবার 1 মিটার কাপড়ে কত পিস হ্যান্ডেল হবে সেটা আমি তোমাদের দেখাবো। কাপড়ে দেখো এখানে একটা জিনিস দেখাই, এই যে হ্যান্ডেলটা যেহেতু 80, তো আমি 2.5 ইঞ্চি দিই, এটা আমি একটু মোটা দেবো, একটু মোটা দেবো, মানে 15-17 bag, যেহেতু 15-17 bag একটু বড় সাইজ, একটু মোটা দেবো সামান্য, দিয়ে কত পিস বার হবে সেটা আমি তোমাদের দেখাবো। ফুল ভিডিওটা দেখো ভালো করে, সুন্দরভাবে ভিডিওগুলো ফুল ফুল দেখো, কেটে কেটে ভিডিওটা দেখো না, না এ করলে কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, এটা হচ্ছে 15-17 bag. আর এই হ্যান্ডেলটা আমি 1 মিটার কাপড়ে কত পিস বার হচ্ছে সেটা আমি তোমাদের জাস্ট দেখানোর জন্য কিন্তু আমি এগুলো করছি। দেখো এটা 36 করে নিয়েছি কিন্তু, হ্যাঁ এটা 36 করে নিয়েছি, যেহেতু 12 ইঞ্চি দেবো। করো। তো বন্ধুরা দেখো আমি 3 ইঞ্চি করে হ্যান্ডেল দিয়েছি, হ্যাঁ 3 ইঞ্চি করে আর দিয়েছি, আর এইভাবে 12 দিয়েছি। 1 মিটারে 78টা হ্যান্ডেল বার হয়েছে, 1 মিটারে 78টা হ্যান্ডেল বার হয়েছে। 3 ইঞ্চি করে দিয়েছি, 1 মিটারে 78টা হ্যান্ডেল বার হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু ফুল ফুল দেখো, দেখলে বুঝতে পারবে কীরকমভাবে হ্যান্ডেল কাটতে হবে, কীভাবে কী কাটতে হবে। যেহেতু এটা 15-17 bag, তো একটু আমি চওড়াই দিয়েছি যে ওয়েট টানার জন্য, হ্যাঁ একটু সরু দিলে হতো, কিন্তু আমি চওড়া দিয়েছি। আর 3 ইঞ্চি করে দিয়েছি, 12 ইঞ্চি লম্বা দিয়েছি, আর দিয়েছি 3 ইঞ্চি, দিয়ে 78টা হ্যান্ডেল বার হয়েছে 1 মিটারে।